হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আপনাদের সুস্বাগতম। তো যে আজকে কি রান্না করব দেখেন, আপনাদের দেখাই। ডাউল দিয়ে মুরগির মাংস চামড়া সহ রান্না করব। অনেকেই চামড়াটা ফেলে দেন বা পছন্দ করেন না, বা যেভাবে রান্না করেন ফ্যামিলির মানুষ খেতে পছন্দ করে না। তো আজকে আমি যেভাবে রান্না করব, একদিন শুধু এভাবে রান্না করে ফ্যামিলিকে খাওয়াবেন, দেখবেন ফিদা হয়ে যাবে আপনার জন্য। আর প্রতিদিন এটাই খেতে চাইবে, ঠিক আছে? তো ফ্যামিলিকে বশ করার জন্য অবশ্যই এটা ট্রাই করবেন। তো চলেন কি করি, এই যে আমি তিন প্রকার ডাউল নিয়েছি, মটর ডাউল, মুসুরি ডাউল, মটর ডাউল, মুগের ডাউল, আর এটা হচ্ছে বুটের ডাউল। তো এটা আমি আগে থেকে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু এটা সিদ্ধ করতে দেরি হয়, তো এটা আমি হালকা সিদ্ধ করেছি। আর এটা ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা সুন্দর একটা রান্না করতে চাইলে এভাবে রান্না করবেন, ভেজে নেবেন এই ডাউলটা। যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে এবং সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, তবে যেন লাল না হয়, তাহলে তরকারিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর কাঁচা শুকনো দুটো মরিচই আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এবার আমি এই ডাউলটা দিয়ে দেবো, এটা একটু কম দিব। বন্ধুরা, অনেক সময় হয় কি, সাধারণ কোনো রান্নাও ঠিকমতো সুন্দরভাবে রান্না করতে পারলে অসাধারণ টেস্ট হয়, তাই না? তো এই যে জালটা মিডিয়াম আঁচে রাখবেন যেন পুড়ে না যায়। আমি এর ভিতরে লবণ দিয়ে দিয়েছি, আপনারা হলুদটা এখন দেবেন না, হলুদ দেবেন কখন আমি বলে দেবো। যে তেজপাতা। এভাবে নেড়ে চেড়ে গার পানিটা সুন্দর করে শুকিয়ে ফেলবেন, তাহলে হবে কি, যখন মশলাটা দিবেন সুন্দর একটা স্মেল বের হবে এবং টেস্ট হবে। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে সুন্দর হবে। যেহেতু আস্তে আস্তে রান্নাটা করতে হবে, একটু সময় লাগবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি যে মাংসটা, শুধু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তো বন্ধুরা, হলুদ কেন দেইনি? হলুদ দেইনি এই জন্য, হলুদ দিলে যে কোনো তরকারি কড়াইয়ের সাথে লেগে যায়, এটা আপনারা সবাই জানেন কম বেশি। এই জন্য হলুদটা দেইনি। হলুদটা কখন দেবো আপনাদের বলে দেবো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে স্বাগতম। আর এই জন্য যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিটা ভিডিওর মাঝখানে নিত্য নতুন কথা এবং ইম্পর্টেন্ট টিপস দিয়ে থাকি। অনবরত নাড়তে থাকবেন এভাবে, যেন নিচে লেগে না যায়, ঠিক আছে? তো এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা এটা আদা বাটা আমি আগে ব্লেন্ড করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরা রসুন পেস্ট। আপনারা চাইলে শিলপাটায়ও পেস্ট করতে পারেন, আমি ব্লেন্ডারে পেস্ট করে রেখে দিই।
একে একে সব মশলা দিয়ে আস্তে আস্তে পুরো মিশিয়ে নেব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, না হলুদ না সাদা। এই কালারটা আমার খুব ভালো লাগে। আর তরকারিতে বেশি হলুদ দিলে দেখতেও খারাপ লাগে এবং খেতে তো খারাপ লাগে বেশি হলুদ হলে, এটা আপনারা সবাই জানেন। তাই হলুদটা সবসময় হিসাব করে দিবেন। বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, রাস্তার পাশে নানা রকম নয়েজ শোনা যায়, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনাদের দেখাই, এই যে বাকি ডাউলটা আমি রেখেছি, এটাও কিন্তু ওই হাফ সেদ্ধ। তো এটা আমি এই এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবো ডিপ ফ্রিজে। এবং এই জন্য রেখে দেবো, অনেক সময় হয় কি চটপট রান্না করতে হয় বা মেহমান আসলো, ডালটা সিদ্ধ করা অনেক সময় ঝামেলার হয়ে যায়, তাই আমি এভাবে রেখে দিই, ঝট করে বের করে রান্না করা যায়, তাই না? আপনারা চাইলেও আপনারা এভাবে রাখতে পারেন। আস্তে আস্তে পুরোটা এভাবে মিশিয়ে সুন্দর করে আগে কষিয়ে নেবেন, তারপরে সিদ্ধর পানি দেবেন। তো বন্ধুরা, এরপরের প্রসেস অবশ্যই আপনারা সবাই জানেন যে এটা সিদ্ধ করলে হয়ে গেল, ঠিক আছে? তো আপনাদের ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।